প্রিয় দিনী ভাই বোনেরা আজকে আমরা শিখব কঠিন কাজ সহজ হওয়ার দোয়া মাঝে মাঝে কিছু কিছু কাজ আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায় এই কঠিন কাজগুলো সহজভাবে আমরা করতে পারি আমাদের জন্য জন্য সহজ হয় এই জন্য এই দোয়াটি পাঠ করা আপনাকে আমি আজকে বানান করে আরবি হচ্ছেন বাংলা হচ্ছেন সহকারে শব্দে শব্দে অল্প সময়ের ভিতরে এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দেব আপনারা যদি এই দোয়াটি পাঠ করতে পারেন তাহলে ইনশাল্লা আল্লাহ তালা কঠিন থেকে কঠিন কাজ আপনার জন্য একেবারে সহজ করে দেবেন সুবাহান আল্লাহ প্রিয় দিনী ভাই বোনেরা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গে দেখবেন থাকবেন আমার সঙ্গে এবং এই দোয়াটি শিখে নেবেন চলুন তাহলে শুরু করে দেই শুরু করার পূর্বে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন দোয়াটি শিখতে চান আপনি আপনি যদি কোনো দোয়া শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন জানাবেন্লাহিবা হামদা জবর লামে তসদিদ আল লাম লামখালের ল মুগগুল করে মোটা করে উচ্চন করবেন আর পেশ মেত্তাসদি হোম হিম জরমা অল্ল হোম্মা অল্ল হুম্মা লাম আলে জোরা কিল লা সিনে জবর হার জম সাহ লাম জবর লা সাহ লা লা সাহ লা অল্ল হোম্মা লা সাহ লাম আলে জয় লা ইল্লা ইল্লা আল্লাহুম্মা লা সাহলা ইল্লা আল্লাহুম্মা লা সাহলা ইল্লা আরেকবার আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মিম আলে জয় রাখলি মা জিম জবজ্জা আইনে জবর লামে জজম আল তা জবর তা হা হাউল ডাপেশ একালিব হু মা যা আল মা যা আল মা যা আল সিনে জবর হা জজম সাহ লাম আলিব দু জবর লান অক্ষ করলে একালিব টানতে হবে সাহলা সাহলা সাহলা

তা যাব জিমে যজম তা যে তা যে আইন যাব রা লামে পেশ লামে জজম লুল তা যে আলুল ওয়া আং তা তা যে হা যাব সিনে জজম হাজ নুন যাব না হাজ না হাজ না আমরা ই জাল আলি জরাকলে যা ইদা সিনে জেদ হামদা যজম ধাক্কা দিয়ে করতে হবে শি তা যাবর তা ইদা শি তা হাজনা ইদা হাজনা ইদা শি তা ওয়া আনতা তাজআলুল হাজনা ইদা শি আল ওয়া আনতা তাজআলুল আলুল হাজনা শিতা আরেকবার ওয়া আলুল হাজনা ইজাশিক দর্শক শ্রোতা দয়াটি এস্ট দোয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি কয়েকবার আপনাদেরকে পড়াবো আমার সঙ্গে সঙ্গে পড়বেন এবং দোয়াটির অর্থ

اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن إذا شئت أكبر اللهم لا سهل ই দর্শক শ্রোতা এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দেখে আমার সঙ্গে পড়বেন তাহলে ইনশাল্লাহ কঠিন কাজ সহজ হয়ে যাবে আপনি যদি এই দোয়াটি আমল করতে পারেন আল্লাহ তালা আপনাদের সকলকে এই দোয়াটি শুদ্ধ করে শিকার এবং আমল করার তৌফিক দান করুক আমিন অবশ্যই এই ভিডিও থেকে লাইক দেবেন কমেন্ট আমিন লাগবেন এবং দোয়াগুলো শিখতে বিভিন্ন প্রকার দোয়া শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন